নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত সংবাদে। বিশাল আয়তন বাইসনের গরু বাইসনকে গরু ভেবে বেঁধে রাখলো গ্রামবাসীরা। এই মুহূর্তে ডুয়ার্সে এমনই এক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. উত্তরবঙ্গে বন্যা বিপর্যয়ের ফলে একদিকে যেমন ঘরবাড়ি ছাড়া মানুষ, তেমনি ভারী বৃষ্টির জেরে জঙ্গল ছেড়ে বেরিয়ে আসছে বন্যপ্রাণীরা। জলে ভেসে যেতে দেখা গিয়েছিল হাতি গন্ডারকেও। তবে এসবের মাঝে এবার দেখা গেল লোকালয়ে বাইসন, আর তাকে গরু ভেবে বেঁধে রাখলো গ্রামবাসীরা। সুপারি বাগানে একটি গাছের সঙ্গে বাইসনকে বেঁধে রাখা হয়েছে, ঠিক যেভাবে বাড়ির গবাদি পশুকে বেঁধে রাখা হয়। এই মুহূর্তে আমাদের সাথে ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, আমরা জানতে পারছি যে উত্তরবঙ্গের পরিস্থিতি ভয়াবহ এবং সাধারণ মানুষ যেমন বিপর্যস্ত, একই সাথে সাথে বন্য প্রাণীরাও দিশেহারা। ঠিক এই অবস্থায় লোকালয়ে ঢুকে পড়েছে বাইসন। কি হয়েছিল ঠিক সেখানে, কিভাবে এটা হলো, তুমি যদি আমাদের একটু বিস্তারিত বলো।
একদমই দেখো পৃথা, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে সময় কলকাতার পর্দায় যে ছবি আমরা তুলে ধরছি সেখানে দেখা যাচ্ছে যে রীতিমতো একটি বিশালাকার বাইসনকে কিন্তু একেবারে রীতিমতো বেঁধে রাখা হয়েছে এবং তারপর যেমনটা সামাজিক মাধ্যমে তুমুল বেগে কিন্তু এই ভিডিও ভাইরাল হওয়া শুরু করেছে, যেখানে এক একজনের এক এক রকম মতামত আমরা পাচ্ছি। এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি ঠিক কোন এলাকায় এই বাইসনটিকে বেঁধে রাখা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, গত রোববার থেকে উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকাগুলিতে কিন্তু লোকালয়ে একেবারে জঙ্গল থেকে একদিকে হাতি, বাইসন, গন্ডার সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসে। একদিকে লোকালয়ে চলে আসছে, অন্যদিকে নদীর জলও ভেসে আসছে। তবে এই যে ছবি, এই মুহূর্তে আমরা যে ছবি তুলে ধরার চেষ্টা করছি সেখানে কিন্তু নজিরবিহীন একটা ঘটনা, যেখানে বাইসন দেখলে কিন্তু মানুষ পালিয়ে যায়। এর আগেও একাধিকবার ডুয়ার্সের বিভিন্ন এলাকা থেকে বাইসনের হামলায় কিন্তু জখম থেকে শুরু করে মৃত্যু মৃত্যুর খবর পর্যন্ত আমরা দেখিয়েছিলাম। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটি বাইসনকে কিভাবে গ্রামবাসীরা একেবারে রীতিমতো গবাদি পশু ভেবে, অর্থাৎ গরু ভেবে তাকে বেঁধে রেখেছে, তা কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে। পাশাপাশি বন দপ্তরের তরফেও কিন্তু আমরা যোগাযোগ করেছি, তবে বন দপ্তরের তরফে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি যে আদতে এটি বাইসন নাকি অন্য কোনো প্রজাতির কিছু হবে, কিংবা ঠিক কোন জায়গাতে বেঁধে রাখা হচ্ছে সেটাও কিন্তু এখনো স্পষ্ট নয়। বন দপ্তর গোটা বিষয়ের উপর নজরদারি চালাচ্ছে। পাশাপাশি এই যে ভিডিও, যা ভিডিও এই মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, তাকে ঘিরে কিন্তু একটা তুমুল একটা বলা চলে যে উন্মাদনা দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে। প্রীতা।
একেবারেই সানি, বাইসনকে গরু ভেবে সাধারণ মানুষ বেঁধে রেখেছে এবং বলা ভালো যে সাধারণ মানুষ আতঙ্কিত এই ঘটনায়। ধন্যবাদ সানি ঘটনাস্থল থেকে আমাদের সাথে থাকার জন্য। যেমনটা আপনারা দেখলাম যে বাইসন ভেবে গরু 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 ভেবে বাইসনকে আটকে রেখেছে গ্রামবাসীরা এবং সুপারি বাগানে একটি গাছের সাথে বাইসনকে বেঁধে রাখা হয়েছে।
আমাদের এখানে ঘাটপাড়ে বাইসন বেরিয়েছে, বিশাল বড় বাইসন। চারপাশে অনেক লোক।
আমাদের এখানে ঘাটপাড়ে বাইসন বেরিয়েছে, বিশাল বড় বাইসন, চারপাশে অনেক লোক।